হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি নিয়ে আসলাম ইসলাম ও নৈতিক শিক্ষার শর্ট সাজেশন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব এবার বার্ষিক পরীক্ষায় কোন কোন অধ্যায়গুলো তোমাদের জন্য আছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টোটাল পাঁচটা অধ্যায় আর এনসিটিবি থেকে নির্দেশিত সিলেবাস অনুযায়ী তৃতীয় অধ্যায় অর্ধবার্ষিকী হয়ে গেছে এবং তৃতীয় অধ্যায়ের কয়েকটা পার্ট শুধুমাত্র বার্ষিকের জন্য, সেটা হচ্ছে নিচের পার্টগুলো, সেটা হচ্ছে মোনাজাতমূলক তিনটা হাদিস আর হাদিসের আলোকে নৈতিক শিক্ষা। আর তোমাদের এবার বার্ষিক পরীক্ষায় আছে চতুর্থ অধ্যায় আর পঞ্চম অধ্যায়। শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ অধ্যায়কে দাগায় রাখো, চতুর্থ অধ্যায় আর পঞ্চম অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষা আছে। তো প্রথমে আমরা চতুর্থ অধ্যায় থেকে শুরু করব। শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ অধ্যায় হচ্ছে আখলাক। চলো আমরা চতুর্থ অধ্যায়ে চলে যাই। চতুর্থ অধ্যায় সেটা হচ্ছে আখলাক। আমি শিক্ষার্থী বন্ধুরা প্রথমেই বলে রাখতেছি, এই শর্ট সাজেশনটা শুধুমাত্র তাদের জন্য যারা ষাট থেকে সত্তর পার্সেন্ট নাম্বার তুলতে চায়, যারা নাইনটি পার্সেন্ট নাম্বার তুলতে চায় তাদের জন্য এই শর্ট সাজেশন না। কারণ শর্ট বলতে তাদের জন্য কিছু নেই, প্রতিটা অধ্যায়ের প্রতিটা পার্ট কোনখানে করে ভালোভাবে পড়তে হবে যারা নাইনটি প্লাস নাম্বার তুলতে চায়। কিন্তু যারা পরীক্ষায় ভালোভাবে পড়াশোনা করেনি তাদের জন্য এই শর্ট সাজেশনটা শুধুমাত্র এই টপিকগুলো দেখে গেলেই তারা ষাট থেকে সত্তর নাম্বার ইজিলি কমন পাবে, কেউ উল্টাপাল্টা কমেন্ট করবে না। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা প্রথম পার্টটা দেখি। প্রথম পার্ট খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা, পার্ট এক, সেটা হচ্ছে আখলাকের প্রকারভেদ। এখান থেকে প্রশ্ন করা হয় শিক্ষার্থী বন্ধুরা, আখলাক দুই প্রকার মনে রাখতে হবে। একটা হচ্ছে আহ আখলাকে হামিদা যেটা হচ্ছে ভালো, আর আখলাকে জামিমা যেটা হচ্ছে খারাপ চরিত্র, ঠিক আছে। আর আখলাকের গুরুত্ব এটা এখান থেকেও প্রশ্ন করা হয় শিক্ষার্থী বন্ধুরা। তারপর তোমরা সরাসরি পার্ট চারে চলে যাও। শিক্ষার্থী বন্ধুরা, আমি যে যেগুলো পার্ট তোমাদেরকে দাগায় দিচ্ছি সেগুলো তোমরা শুধুমাত্র পড়ে যাবা। যারা ষাট থেকে সত্তর পার্সেন্ট নাম্বার তুলতে চাও তাদের এগুলো পড়লেই এনাফ। তো পার্ট চার হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এই এখান থেকে সৃজনশীল করা হয়, সেটা হচ্ছে নারীর মর্যাদা। মনে রাখতে হবে শিক্ষার্থী বন্ধুরা, নারীর মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলের হাদিস কি আছে এই পাঠখান থেকে সৃজনশীল করা হয়, অর্থাৎ সিকিউ প্রশ্ন করা হয়, এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন করা হয় শিক্ষার্থী বন্ধুরা। সেই জন্য এই পাঠটা তোমরা দাগায় রাখো। তারপর তোমরা পাঠ আটে চলে যাও শিক্ষার্থী বন্ধুরা। পাঠ আটে লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, আখলাকে জামিমা। জামিমা শব্দের অর্থ হচ্ছে মানে যেটা হচ্ছে খারাপ চরিত্রের মানুষ বা যেটা খারাপ আখলাকের মানুষ, সেগুলো হচ্ছে আখলাকের জামিমা। তো এই টাইপের সৃজনশীল দেওয়া হয় যে উদ্দীপকে একটা লোক, হ্যাঁ, এই এই কাজ করছে, তার চরিত্র খারাপ, হ্যাঁ, সেটা হচ্ছে সে ঘুষ খায়, অশ্লীল কাজকর্ম করে, সেটা হচ্ছে কোন আখলাকের, সেটা হচ্ছে আখলাকের জামিমা। এই সম্পর্কে তোমাদের সিকিউ প্রশ্ন করা হয়, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন করা হয়, এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়, আখলাকের জামিমা সম্পর্কে বর্ণনা করো। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এই পার্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি দাগা রাখলাম। তোমরা এখান থেকে চলে যাও পার্ট তেরো। শিক্ষার্থী বন্ধুরা, পার্ট তেরো তোমরা চলে যাও। তো পার্ট তেরোটা লক্ষ্য করো, সেটা হচ্ছে হ্যাঁ, চৌর্যবৃত্তি মানে যারা চুরি করে, ঠিক আছে। দেখো, চৌর্য অর্থ চুরি, চৌর্যবৃত্তি অর্থ হচ্ছে চোরের পেশা অথবা চোরের কাজ। তো এখান থেকে সিকিউ প্রশ্ন করা হয়, তোমরা এখান থেকে এর পরের পার্টটাও দেখে নিবা শিক্ষার্থী বন্ধুরা, সেটা হচ্ছে ঘুষ, অনেক বেশি ইম্পর্টেন্ট, এটাকেও থ্রি স্টার দিয়ে রাখতে পারো। এই পার্টটাও ইম্পর্টেন্ট, সেই জন্য এই পার্টটাও পড়ে যাবা। তারপর তোমাদের বইয়ে চলে যাও শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ে যে দেওয়া আছে, হ্যাঁ, বইয়ের দেওয়া যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেগুলো তোমরা পড়ে যাবা। আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি এই যে এখানকার সংক্ষিপ্ত প্রশ্নগুলো, ঠিক আছে। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, হ্যাঁ, এনসিটিবি থেকে নির্দেশন দেওয়া, আমি বারবারই বলি যে এনসিটিবি থেকে নির্দেশন দেওয়া আছে যে বইয়ের প্রশ্নকে প্রাধান্য দেওয়া, বই থেকে প্রশ্ন করা। তো সেই জন্য শিক্ষকরা কি করে, বইয়ের প্রশ্নগুলোকেই প্রাধান্য দেয়। আমি বারবার বলতেছি শুধু হুবাহুব বইয়ের প্রশ্ন আসবে না, যারা ষাট থেকে সত্তর পার্সেন্ট নাম্বার তুলতে চাও তাদের জন্য এগুলোই এনাফ, কিন্তু যারা নাইনটি পার্সেন্ট নাম্বার তুলতে চাও তাদের জন্য এই শর্ট সিলেবাস না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বইয়ের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে এগুলো দেখে যাবা। আমি বলতেছি বইয়ের বহুনির্বাচনী প্রশ্নগুলো যদি তোমরা শুধুমাত্র দেখে দাও, এখান থেকেই তোমরা পাঁচ থেকে সাতটা বহুনির্বাচনী প্রশ্ন কমন যাবা, অর্থাৎ এমসিকিউ, ঠিক আছে। এই পাঁচ থেকে সাতটা এমসিকিউ শুধুমাত্র বই থেকেই পাবা যদি তোমরা একটু ভালোভাবে পড়ে যাও। আর যে তোমাদের সৃজনশীলগুলো আছে, সৃজনশীল, সৃজনশীল এক আর সৃজনশীল দুই, এটাকে অনেক বেশি ইম্পর্টেন্ট অর্থাৎ প্রাধান্য দিয়ে পাবা, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এগুলো তোমাদের একদম হুবহু তুলে দিবে, ঠিক আছে, এগুলো হুবহু তুলে দিবে। অনেক স্কুলে একদম বই থেকে প্রশ্ন করা হবে শিক্ষার্থী বন্ধুরা, কোনো ভয় পাবো না। আমি যেগুলো টপিক দাগিয়ে দিলাম আর তোমাদের যে যেগুলো থ্রি স্টার দিয়ে দাগিয়ে দিচ্ছি সেগুলো তোমরা পড়ে যাবা শিক্ষার্থী বন্ধুরা। তোমরা পঞ্চম অধ্যায় চলে যাও, ঠিক আছে। পঞ্চম অধ্যায় হচ্ছে আদর্শ জীবন চরিত্র। আমি এখান থেকে শুধুমাত্র পাঁচটা পার্ট দাগাই দেবো, ঠিক আছে। পাঁচটা পার্ট যেগুলো না পড়লেই নয়, আর এই অধ্যায়টা অনেক বেশি ইনফরমেটিভ, পড়তে হয়, সেই জন্য হ্যাঁ আমি একটু কম করেই দাগা দেওয়ার চেষ্টা করব। পার্ট এক, ঠিক আছে, পার্ট এক এটা না পড়লে হবে হযরত, না পড়লে হবে এমনটা না, হ্যাঁ আমি শর্ট করে দাগা দেওয়ার চেষ্টা করতেছি। সেক্ষেত্রে বন্ধুরা তোমরা পার্ট দুই পড়বা, ঠিক আছে, হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা। এই হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা থেকে সৃজনশীল করা হয়, সেই জন্য এটাকে থ্রি স্টার দিয়ে রাখতেছি, কারণ এখান থেকে প্রতি বছরে কোনো না কোনো স্কুলে প্রশ্ন করা হয় হযরত মুসা আর হযরত ঈসা আলাইহিস সালামের ঘটনা থেকে, ঠিক আছে। সেই জন্য পার্ট তিনকেও প্রাধান্য দিতে হবে হযরত ঈসা আলাইহিস সালাম, এটাকেও থ্রি স্টার, ঠিক আছে। আর তারপর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হচ্ছে পার্ট চার, ঠিক আছে। এটাকে তোমরা ফাইভ স্টার দিয়ে রাখো, কারণ এখান থেকে এই অধ্যায়ের প্রশ্ন করার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি অর্থাৎ বউ সেটা হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার চরিত্র সম্পর্কে, তার জীবন ব্যবস্থা সম্পর্কেও পড়তে হবে। এই পার্টটাকেও তোমরা দাগায় রাখো, সেটা হচ্ছে পার্ট পাঁচ, ঠিক আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই পার্টটাও তোমরা দাগায় রাখো। তারপর তোমরা পার্ট সাতে চলে যাও শিক্ষার্থী বন্ধুরা। পার্ট সাত তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি যেটা, ঠিক আছে। পার্ট সাত এখান থেকে প্রশ্ন করা হয়, সেই জন্য আমি তোমাদেরকে দাগায় দিচ্ছি। পার্ট সাত হচ্ছে হযরত রাবেয়া বাসরি, ঠিক আছে। এই হযরত রাবেয়া বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহার এই এখান থেকে, ঠিক আছে, এখান থেকেও প্রশ্ন করা হয়, এটাকে তোমরা থ্রি স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে। আর তোমরা তোমাদের বইয়ের, ঠিক আছে, তোমাদের বইয়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে তোমরা এগুলোকেও একটু প্রাধান্য দিয়ে পড়বা। বারবার বলতেছি তোমাদের বইয়ের প্রাধান্য দিবা সংক্ষিপ্ত প্রশ্নগুলোকে। এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা তিনটে এমনিতেই কমন পেয়ে যাবা শিক্ষার্থী বন্ধুরা। আর তোমাদের যে বই যে সৃজনশীলগুলো আছে এগুলোও ভালোভাবে পড়ে যাবা। এই শর্ট সিলেবাসটা শুধুমাত্র তাদের জন্য যারা ষাট থেকে সত্তর পার্সেন্ট নাম্বার তুলতে চাও, যারা নাইনটি প্লাস নাম্বার তুলতে চাও তাদের জন্য নয়। আর আমি তোমাদের জন্য বিজ্ঞান, গণিত, আইসিটি শর্ট সাজেশন রেডি করছি, অলরেডি ভিডিও আপলোড করা আছে, ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো অথবা তোমরা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো শিক্ষার্থী বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি তোমাদের জন্য ক্লাস নাইনের জন্য নিয়ে আসতেছি গণিত ফ্রি ক্লাস টিউটোরিয়াল।